ঠাকুর ওই না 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 না, হাত বের করে দিচ্ছে। করো, না না না, করো করো। হ্যাঁ, ওই ঠাকুর, না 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 না, করো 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 ঠাকুর, না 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 না, করো না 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 না।
ঠাকুর কোথায় রে? ঠাকুর, ঠাকুর কোথায় রে?
ঠাকুর কই? না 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 না।
ঠাকুর কোথায়? ঠাকুর কোথায়? ঠাকুর একটু নম করো তো, ঠাকুরকে একটু নম করে দাও।
বলবে ঠাকুর না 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 না।
ঠাকুরকে একটু নম করে দাও, ঠাকুরকে একটু নম করে দাও, একটু নম করো ঠাকুরকে।
না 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 করে ওই যে ঠাকুর ওই আসার সাথে সাথে প্রথমবার হাত বার করে না করে নিল প্রথমবার, আমি কিছু বলিনি।